দুঃখের বোঝা মাথায় নিয়ে তখন এই ভক্তের দ্বারে দ্বারে তারা কেঁদে কেঁদে বেড়ায়। ভক্ত সবাই আলিঙ্গন করো, সবাই ধুলো চরণে ধুলো।
ভক্তের দাদি
সকল বিরহ ব্যথা, সকল বিরহ ব্যথা এই বক্ষে নিয়ে তারা ভক্তের দ্বারে ভক্ত চোখের জলে ভাসে নয়ন জলে ভাসে। তারা নয়ন জলে ওরে নয়ন জলে মুখ ভাসাই
ভাসাই
তারা যে ভক্তের দ্বারে
তারা ভক্তের দাদি
কেঁদে বেড়ায়।
তারা কেঁদে বেড়ায়।
ওরে নয়ন জলে
মুখ ভাসায়
তারা ভক্তের দাঁড়ি
কে দেবে
তারা
এই জগতে যারা ভগবানের বেশি ভালোবাসে রে, তাদের যে ঘরেও জ্বালা, তাদের বাহিরে
তাদের ঘরে উজালা,
ঘরেও জ্বালা,
তাদের বাহিরে উজালা।
তাদের ঘরেও জ্বালা,
ওরে বাহিরে
আমার ঠাকুর ভালো, আমার এই গৌর হরিকে ভালোবাসে যারা যারা, এই জীবনে তাদের যে ঘরে জ্বালা, ওদের বাইরে জ্বালা।
ঠাকুর
পাশে
তাদের ঘরে জ্বালা,
বাইরে জ্বালা।
তাদের বাইরে বাইরে জানা।
সত্য মা, যারা গুরু আশ্রয় গ্রহণ করে, যারা তিলকমালা পরে, যারা একাদশী করে, যারা ঠাকুর পূজা দেয়, যারা সাধুগুরু বৈষ্ণবের বাজারে যায়, সাধুগুরু বৈষ্ণবকে ভালোবাসে, এই সমাজে পরীক্ষা করে দেখবেন তাদের কলঙ্কের শেষ থাকে না,
হরিবল হরিবল
তাদের কষ্টের শেষ থাকে না। কেন? এটাই যে পরীক্ষা। ভগবান কয়, দেখি ভক্ত তুই আমায় কতটা ভালোবাসিস। মাগো, আপনি একটা দোকানে লোহা কিনতে গেছে, এ বাবা মা, এ মা, এ মা, এ মা, এ মা, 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 ও মা, ও লক্ষ্মী মা, এই যে মা, এ মা, তোর মতো আমার মেয়ে আছে মা, কথা বলিস না মা, শুনে রাখ, তোদের তো বিয়ে হয়নি, তোদের কীর্তন দরকার, আমাদের কীর্তন তো কবেই শেষ হয়ে গেছে নাকি বাবা?
হরিবল হরিবল
এখন হলো তোদের দরকার, কারণ তোরা এখন পরিপূর্ণ, তোরা যা করবি তাই হবে। কিন্তু এই কথাগুলো এখন শুনলাম, যখন ঘর ভরা ধন ছিল তখন এই কথাগুলো আমাদের কানে কেউ তুলে দেয়নি।
হরিবল হরিবল
আজকে আমরা সব হারা হয়ে পথের কাঙ্গাল হয়ে গেছি। এই জন্য মা তোদের বিবাহ হয়নি, কীর্তন তোদের জন্য। তোরা পূর্ণ, তোরা যদি বাম হাত দিয়ে ঠাকুরকে পুষ্প দেস তোদের ঠাকুর গ্রহণ করবে, আর আমি দুলাল মহন্ত দিলে আমারটা নেবে না, কারণ আমার দেহটা যে আগে এটো হয়ে গেছে, আর এটো ফুল যে কোনোদিন ঠাকুরের সেবায় লাগে না গো।
হরিবল।
এই জন্য যারা ভক্ত, ভগবান তাদেরকে পরীক্ষা করে। আপনি বাজারে লোহা কিনতে গেছেন বাবা, আচ্ছা লোহা কি কেউ পরীক্ষা করে কিনে? কিনে না। এক কেজি লোহা দেন, নিয়ে চলে আসলেন। আপনি যখন একটা স্বর্ণের আংটি স্বর্ণ কিনতে যাবেন, তখন ওই স্বর্ণটা কিন্তু পরীক্ষা করে কিনে। আপনি পরীক্ষা করবেন, দোকানদারও পরীক্ষা করে, আগুনে দেয়, অ্যাসিডে দেয়, পুড়ে পুড়ে শেষ করে। তারপরেও যদি না হয় তখন ওই কোষ্ঠী পাথরে ঘর্ষণ দেয়, দিয়ে কয় খাঁটি সোনা। তাই এই জগতে যারা গুরু গোবিন্দরে ভালোবাসেন তাদেরকে এরকম অনেক পরীক্ষা দিয়ে পাশ করার পরে ভগবান কয় এখন তুই আয়, আমি তোর জন্যই দেব।
হরিবল হরিবল। কৃষ্ণ।
সৎ কাজে শত বাধা থাকবেই বাবা, কিন্তু যারা ভক্ত তারা এগুলো ভাবে না। তারা দুই চোখের জল ছেড়ে ঠাকুরের সামনে কেঁদে কেঁদে বলে, ঠাকুর যত দুঃখ দেবে দাও, আমাকে সইবার মতো তুমি সহ্যটুকু দিয়ে ঠাকুর। শত দুঃখের বোঝা মাথায় নিয়ে আমি যেন কোনোদিন তোমার নাম নিতে ভুলি না। এটাই ভক্তের পরীক্ষা। সৎ পথে শত বাধা, যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, তথাপি না ছাড়ে পাশ, তারপরে আমি হই চরণের দাসের অনুদাস। আপনারা তো জানেন মা, আমরা কতটুকু কষ্ট পেয়েছি। ভক্ত প্রহ্লাদকে তার বাবা কত না কত কষ্ট দিয়েছিল। পাগলা হাতির পায়ের নিচে দিল, আগুনে ফেলে দিল, খড়গ দিয়ে বলি দিল, সর্প দ্বারা দংশন করাইল, বক্ষে পাথর চাপা দিলেন, সাগরের পাহাড়ের উপর থেকে সাগরে ফেলে দিলেন। প্রহ্লাদকে মারতে পারল? পারে নাই। শেষে যখন প্রহ্লাদ মারা যায় না, প্রহ্লাদের বাবা কয়, এত কিছু করি তুই মরিস না, ধর প্রহ্লাদ, এ প্রহ্লাদ বিষ খা। প্রহ্লাদ বিষের বোতল হাতে নিয়ে চোখের জলে ভাসে। বাবার নিকটে বলেছিল, বাবা তুমি আমায় জন্ম দিয়েছো, পৃথিবীতে এনে আলো বাতাস দেখাইছো, তুমি আমার গুরু।
আর গুরু যদি, বাবা যদি সন্তানের হাতে বিষ দেয়, খেতে পারবো না? আমি পারবো বাবা, তুমি বিষ দাও। বাবার হস্ত থেকে বিষ বোতলের সিপিটা খুলে কাঁদতে কাঁদতে নয়নের জল বিষের মধ্যে পড়ে গেল। ঠাকুরকে স্মরণ করলো, ঠাকুর হয়তো এই ডাকাই শেষ, আর জীবনেও ডাকতে পারবো না, আমার ভক্তিটুকু তুমি গ্রহণ করো। এই কথা বলে বিষটুকু সেবা করে নিল। তার বিশ্বাস ভক্তি নয়নের জলে বিষ তখন অমৃত হয়ে গেল। আর এরই নাম ভক্তি, বিশ্বাস থাকতে হবে বাবা। আমার সেটুকু নেই, প্রহ্লাদের ছিল, বিষ পর্যন্ত অমৃত হয়ে গেল। এই জন্য মা যারা বিশ্বাস ভক্তি হৃদয়ে ধারণ করে, ওই ভক্তের যত বিপদ হোক ভগবান নিজে দরজায় দাঁড়িয়ে থেকে ভক্তকে রক্ষা করে। যারা আত্মনিবেদন করে দেয় সেই চরণে, সেই ভগবানেরই, সেই ভক্তেরই ভগবান আপন হলো। হয়ে বললেন, আরে মোরা, আরে মোরা গোরা পিছমনি, আরে মোরা গোরা দিছমনি। এবার রাধা রাধা বলে কাঁদে ভগবান লুটায়ে ধরণী। রাধা রাধা ভগবান চাহিরে ধুলাই গড়াগড়ি, ভগবান চাহিরে ধুলাই ওরে গড়াগড়ি। ওরে মাগতে বলে এই ভক্তের চরণ ধুলি চাইরে ধুলাই গড়াগড়ি।
ভগবান চাইলে ধুলায় গড়াগড়ি। ওরে বাপে বলে, ভক্তের চরণ ধুলি ধুলি। এবার বলে হরি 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 ভগবান চাইলে ধুলায়
রাধা রাধা বলে রাধা রাধা
বলে কাঁদে লুটায় ধরণী।
আরে মোরো আরে মোরো গোরা দ্বিজমণি, রাধা রাধা বলে কাঁদে লুটাইও ধরণী। আমার অনেক মা বাবা অনেক টাকা দান করেছে, যে যে আশা নিয়ে দান করেছে ঠাকুর মনের আশা পূর্ণ করবে। মা আপনার মেয়ের বিয়ে দিয়েছেন, পাঁচ লাখ টাকা খরচা করলেন, একটা টাকা ফিরে পাবেন না, এক টাকা খাতাতে লেখাও থাকবে না। আপনি গোবিন্দ সেবার জন্য দশ টাকা দান করলেন, আপনি যেদিন মারা যাবেন এই টাকাটা আবার ফিরে পাবেন। হরি বল।
হরি বল হরি বল।
অফিসে আমার বাবারা বসা, অফিসে বাবারা বসা, যাই যা পারবেন, যখন বিদায় নিয়ে যাবেন বাবাদের হাতে কিছু তুলে দিবেন, দান বিফলে যায় না মা। এই টাকাটা তারা ভক্ত সেবা সাধু সেবা। আর মায়েরা যে কোনো একটা পালার মিলনটা করে দিয়ে থুয়ে যায় মা। সারা জনম তো সংসার করলাম, কি পাইছি? এই সংসারে পাইছি লাঞ্ছনা, গঞ্জনা, দুঃখ, বিরহ, ব্যথা, বেদনা। এই সংসার কোনোদিন সুখ দিতে পারেনি। কিন্তু যতক্ষণ সাধুগুরু বৈষ্ণবের বাজারে বসে থাকি মনে হয় আমি যেন একজন ভগবানের কাছে বসে আছি। ভক্তের মাঝে বসে থাকার ভগবানের নিকটে বসে থাকা একই কথা। এই জন্য যে কোনো একটা পালার মিলন করে দিয়ে তারপরে যেতে হয়। যাই হোক, যাদের হয়তো বিশেষ প্রয়োজন, বাড়ি হয়তো দূরে, যাই হোক, তারপরেও একটু চেষ্টা করবেন মায়েরা, একটা পালার শেষ করে তারপরে আপনারা গেলে মনে হয় ভালো হবে। আহা, তাই স্বজনের যাই যা পারেন একটু গোবিন্দ সেবা ঠাকুর সেবার জন্য একটু দক্ষিণা দান করবেন। হরি বল। আহা, এবার রাধা নাম জপে গোরা, ওরে পরে মযতনে। রাধা নাম,
রাধা নাম জপে।
পরম কত সুরধ্বনি ধারা বহে ভগবানের অরুণ নয়নে।